দরে ঘটনার পর একটা ভিডিও ছড়িয়ে পড়েছে আমরা অনেক নিশ্চয়ই দেখেছি এটা কথা বলছেন মূলত জানা হাসনাত আবদুল্লাহ যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ঠিক তার পাশে দাঁড়িয়ে আছেন স্যার জিস আলম যিনি জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক আমি যদি ভুল না করে থাকি মানে দুজনকে আমরা খুব জুটি হিসেবে চিনি আমরা এক কথায় হাসনাত জিস সেভাবে বলি কথা বলছেন মূলত জানাব হাসনাত আবদুল্লাহ এবং এরপর যে কয়েকটা ঘটনা ঘটলো এখানে বক্তব্যটার মধ্যেই বেশ আপত্তিকর ইস্যু আছে যেখানে এক ধরনের মবস্কে দেয়ার বক্তব্য আছে কেউ কেউ এটাকে আমরা যদি এভাবে দেখতে চাই যে তিনি হিট অফ দ্য মুমেন্ট বলে ফেলেছেন হিট অফ দ্য মোমেন্ট বলা যায় না মানে একেবারেই বলা যায় না আমি আগেও বলেছি এরা আমার খুবই স্নেহভাজন কিন্তু আমি তাদেরকে বলতে চাই যে তাদের বয়স বা যাই বলি না এই ম্যাচুরিটি এগুলোর ব্যাপারে তাদের সতর্ক হতে হবে কিন্তু এরপর আরও একটা ঘটনা ঘটেছে যেটাকে আমি আরও ভয়ঙ্কর বলে মনে করি ইয়ারকি কি নামে একটা পেজ আছে আমরা চিনি অনেকে এটা মানুষ ফান নিয়ে নানান রকম উইথ ফান করে তাদের এক ধরনের পলিটিক্যাল স্ট্যান্স বা আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল অ্যালিন মানে অ্যালাইনমেন্ট থাকতে পারে কখনো কখনো খুব মন দিয়ে দেখি না অনেকে শেয়ার করলে আসে তো থাকতে পারে কেউ কেউ এটা নিয়ে অভিযোগও করতেন বা করেন যেরকম আমার আলোচনার বিষয় সেটা না কিন্তু ইয়ারকি একটা স্টেটাস দিয়েছিল। সেখানে তারা তাদের স্বভাব ভঙ্গিতে ফান করছে এভাবে এক ভিডিওতে দেখা যাচ্ছে প্রিয় অভিভাবক হাসনাত আবদুল্লাহ গাজীপুরে তার সহমত ভাইদের বলছেন পরেরটা কিন্তু কোটান কোটা আমি এই জায়গাটাই নিতে চাই সবাইকে ধরার পর তোমার সাথে দেখা হবে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ জাহাঙ্গীর মোজাম্মেল ডট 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 এখানে মব মারানিরা যে বলবে বলবে যে এটা মব জাস্টিস তারে সহ মানে যারা মব বলছে তাকে সহই মব জাস্টিস আমি আবার পড়ি সবাইকে ধরার পর তোমার সাথে দেখা হবে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ জাহাঙ্গীর মোজাম্মেল এখানে মব মারানিরা যে বলবে বলবে যে এটা মব জাস্টিস তারে সহ উপরে আর কি লিখছে ভাগ্যিস আমরা মব জাস্টিস বলি নাই আল্লাহ বাচাইসে যেহেতু মব জাস্টিস কেউ বললেই তাকে ধরবে একটা মব জাস্টিস উনি ক্ষুব্ধ ছিলেন মব মারানি বলেছেন আমিও মব জাস্টিস কখনোই বলি না মবের হাতে কোনোদিন জাস্টিস হয় না মবের হাতে যেটা হয় ভায়োলেন্স হয় যাই হোক এই শেষ হয়ে যায়নি এটা স্টোরি হলো আসলে এই কারণে এই স্টেটাসের নিচে জানা ফাসনাদ আবদুল্লা এসে মন্তব্য করেছেন সেখানে তিনি বলছেন এটাই সত্য আমি এটা বলেছি আওয়ামী লীগের সন্ত্রাসী নির্মূল না হওয়া পর্যন্ত আমার অবস্থান অপরিবর্তিত থাকবে হাসরাত বলছে না আমারও পড়ি এটাই সত্য আমি এটা বলেছি আওয়ামী লীগের সন্ত্রাসী নির্মূল না হওয়া পর্যন্ত আমার অবস্থান অপরিবর্তিত থাকবে আমাদের একটা জিনিস মনে রাখা দরকার যেন স্যার যেতে একটা কথা বলেনি কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ফেসিয়াল এক্সপ্রেশনে এক ধরনের সায় দেখা যেতে পারে কারো কারো মনে হতে পারে কারো মনে নাও হতে পারে এই দুজন আমাদের দেশে তো বটেই সারা বিশ্বে বিশেষ করে ভারতে খুবই পরিচিত মুখ ভারতের বিভিন্ন নিউজ মিডিয়া তাদের বিভিন্ন বক্তব্যকে নিয়ে নিউজ করে সুতরাং তাদের প্রতি ফোকাস আছে জনাব হাসনাত এখানে একেবারে ক্লিয়ারলি মুসকে দিচ্ছেন এবং ইয়ার্কির পেজে এসে তিনি যেটা করেছেন তাতে আর এটাকে হিট অফ দ্য মোমেন্ট এভাবে বলা যায় না ক্লিয়ারলি মনে হয় যে উনি মাতায় সুস্থভাবে আবারও আবারও ওই অবস্থানটাকে এন্ডোর্স করছেন এটা খুবই অ্যালার্মিং ব্যাপার এটা খুবই অ্যালার্মিং ব্যাপার ওনার মন্তব্যে যে আওয়ামী লীগ সন্ত্রাসীরা নির্মূল হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সন্ত্রাসী নির্মূল না হওয়া পর্যন্ত মানে সন্ত্রাসী আওয়ামী লীগের যারা আছে যদিও আমি প্রায় নব্বই বা একশো শতাংশই আওয়ামী লোকজন সন্ত্রাসী তাদেরকে নির্মূল হওয়া পর্যন্ত এটাই তার অবস্থান মানে এই যে মব যাবে এবং তারা তাদের ব্যবস্থা নেবে এটাই তার অবস্থান আমি বিশ্বাস করি তাদের সদিচ্ছা তাদের কোনো খারাপ পরিকল্পনার সাথে তারা কোনো ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে আমি ট্রুলি মনে করি না তারা তাদের ক্ষোভ থেকে কথা বলেন তারা তাদের সদিচ্ছা থেকেই কথা বলেন আমি মনে করি এবং তারা যেহেতু রাস্তায় নেমেছেন তারা মৃত্যুর মুখোমুখি হয়েছেন তাদের মধ্যে ক্রোধ এবং ঘৃণা যে রেজিম চলে গেছে তাদের যে সন্ত্রাসী বাহিনী রয়ে গেছে তাদের প্রতি অনেক বেশি হবে এটাও স্বাভাবিক অ্যাবাব অল তাদের যে বয়স এই বয়সে আবেগের ইন্টেন্সিটিও বেশি থাকে কিন্তু তারা যে জায়গায় এখন অপারেট করছেন তারা খুবই ফোকাসের মধ্যে আছেন ওই সময় ছাত্র আন্দোলনের এখন যেন অস্নণাত এবং আমি জানি না ছাত্রদের রাজনৈতিক দল যেটা ঘোষিত হতে যাচ্ছে তাতে উনি যাবেন কিনা গেলে উনি খুব গুরুত্বপূর্ণ পদে থাকবেন নিশ্চিতভাবেই সেখানে এসে তিনি যখন এই ধরনের মন্তব্য করেন খুব খারাপ বার্তা দেয় আমাদের রাষ্ট্রকে আমি বারবার বলেছি আমি বারবার বলেছি বারবার বলি জানাব হাসনাতকে আমি অনেক জায়গায় সার্জিজকে আমি অনেক জায়গায় যেতে দেখি যে গিয়ে শুধু আন্দোলনরত মানুষদের সাথে না তারা সরকারের সাথে মধ্যস্থতা করছে সরকার বিভিন্ন পর্যায়ে কথাবার্তা বলছেন এই জিনিসগুলো আসলে ভালো বার্তা দেয় না এই জিনিসগুলো ভালো বার্তা দেয় না এই কারণে যে এগুলোতে হয়তো তাদের এক ধরনের সক্ষমতা দেখা যায় যে তাদের বিরাট ক্ষমতা আছে তারা ওটা করতে পারেন সেটা করতে পারেন একদিকে মব ম্যানেজ করছেন একই সাথে সরকারের কে চাপ দিচ্ছেন বা সরকারকে তারা ইনফ্লুয়েস করছেন তাদের বিরাট প্রভাব আছে সরকারের উপরে কিন্তু দিনের শেষে এগুলো প্রত্যেকটাই প্রত্যেকটাই খুব খারাপ বার্তা দেয় আসলে আমাদেরকে এই দেশের সরকার কাজ করছে না দু সপ্তাহ পর তিন সপ্তাহ পর চার সপ্তাহ পর সরকার শপথ নেওয়ার কথা বলছি সেটা ঘটা এক জিনিস আর ছ মাস পর একই ঘটনা ঘটা একেবারে ভিন্ন জিনিস সরকারের সমস্যা আছে সরকারের সমস্যা থাকতেই পারে তারা গেছেন তারা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ চেয়েছেন আরও বেশি পদক্ষেপ চেয়েছেন এবং সরকারও টু সাম এক্সটেন্ট রেসপন্ড করেছে ডেভেলস হান্ট নামে অপারেশন ডেভেলস হান্ট নামে একটা অপারেশন শুরু করেছেন অনেক গ্রেফতার হচ্ছে কিন্তু এই শয়তানদের খুঁজবেন এবং ধরবেন তো শয়থান এত শয়থান আমাদের এখানে ছিল এতদিন পদক্ষেপ নেননি কেন প্রশ্ন আসতে পারে একটা সরকার স্পনটেনিয়াসলি এগুলো করার কথা ছিল কিন্তু এখন রীতিমতো অভিযান টভিযান করে করা হচ্ছে এটা আরেক আলোচনা যেন ভাসনাত দেখছেন তাদের আগের প্রতিবাদ বা সব কিছু এবং আমি সার্জিসকে একটু যোগ করতে চাই তাকে নিয়ে আমি কথা বলেছি আগের দিন রাতে মানে যখন এই ঘটনা ঘটেছে গাজীপুরে সেদিনই রাতে যারা ও স্টেটাস দিয়েছেন যে তারা সবাইকে দেখে নেবেন তারা যাচ্ছেন গাজীপুরে একই ধরনের হুমকি ব্যক্তিগতভাবে যে আমরা জনগণ একত্র হয়ে আমরা মপ তৈরি করে কাজ করব আমি আগেও বলেছি আমি আবারও বলছি সরকারের উচিত হবে তাদেরকে বার্তা দেওয়া তাদের বন্ধুরা যারা সরকারে আছেন উপদেষ্টা আছেন তাদের উচিত হবে তাদের বন্ধুদেরকে শান্ত করা আমিও এই ভিডিওটা করছি আমি জানি না তারা দেখবেন কি না তাদের চোখে পড়বেন কি না এটারও উদ্দেশ্য আমি তাদেরকে শান্ত করতে চাই যে তাদেরকে বিপদ সম্পর্কে সতর্ক করতে চাই যে তাদের সাথে দেখা হলেও আমি ঠিক একই কথাটাই একই কথাটাই বলবো এমন পদক্ষেপ নেওয়া খুব বড় বিপদ তৈরি করছে মানে বিপ্লব বা গণ অভ্যুত্থানের পর এগুলো হয় এগুলো হতে পারে যে কোনো কিছু করা যাবে শত্রুকে ক্রাশ করে দিতে হবে নাহলে সে তোমাকে শেষ করবে এগুলো সঠিক কথা না শত্রুকেও আমরা কিভাবে এমন জায়গায় নিয়ে যাবো যে সে আমার প্রতি বিপদ না হুমকি কি না সেটারও পদ্ধতি আছে সেটা এটা না আর শত্রু সত্যিই ফিরে আসতে পারে কিনা এবং আমাদের বিপদ ঘটাতে পারে কি না এটা নিয়ে আমার একশো পার্সেন্ট কনফিডেন্স আছে যে সেই সম্ভাবনা নেই কিন্তু এই জুজুর ভয় কেউ কেউ তৈরি করার চেষ্টা করছে সেটাও কেন করছে সেটা নিয়ে আরেকদিন আলাপ করব